প্রিয় বন্ধু, তোমাকে যদি বলা হয় একটি নদী কল্পনা করো, নিশ্চয়ই তোমার সামনে নদীর কিছু দৃশ্য ভেসে উঠছে। নদীর পানি, ছোট ছোট ঢেউ, নদীতে নৌকা ইত্যাদি তোমার চোখের সামনে ভেসে উঠছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা কল্পনাতে কোনো কিছুই দেখতে পান না অথবা পুরোপুরি দেখতে পান না। এ ধরনের সমস্যার কারণ হলো অ্যাফেন্টাসিয়া। যারা এই ধরনের সমস্যায় ভোগেন তাদেরকে বলা হয় অ্যাফেন্টাসমিক। অ্যাফেন্টাসমিক ব্যক্তিরা সাধারণত কল্পনা করার ক্ষমতা হারিয়ে ফেলেন। তারা কল্পনাতে কোনো কিছুই দেখতে পান না অথবা খুবই ঝাপসা দেখতে পান। 1980 সালে স্যার ফ্রান্সিস গাল্টন সর্বপ্রথম অ্যাফেন্টাসিয়া নিয়ে আলোচনা করেন, কিন্তু তখন এটির কোনো নামকরণ করা হয়নি। তার প্রায় 135 বছর পর বিষয়টিকে আবার আলোতে নিয়ে আসেন অধ্যাপক অ্যাডাম জিমান। অ্যাফেন্টাসিয়া আছে এমন একজন বিখ্যাত ব্যক্তিত্ব হলেন জনপ্রিয় ওয়েব ব্রাউজার মজিলা ফায়ারফক্সের অন্যতম প্রতিষ্ঠাতা ব্লেক রস। 2016 সালে তিনি এটি ফেসবুকের মাধ্যমে প্রকাশ করেন। কেমন হয় অ্যাফেন্টাসমিকদের জীবনযাপন জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার আগ্রহ জানাতে ভুলবেন না।